اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আমরা গতকালকের লাইভে আরবি 29টি হরফ দুই জবর, দুই জের এবং দুই পেশ দিয়ে পড়া শিখেছিলাম। আজকে হচ্ছে মুরাক্কাব শব্দকে, অর্থাৎ একসাথে দুই তিনটা শব্দ থাকবে, হরফ থাকবে, সেগুলোকে আমরা হরকত দিয়ে এবং তানবিন দিয়ে পড়া শিখব। ঠিক আছে? বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন জবর আ, বা, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। তো যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, যাতে সবাই অনলাইন ক্লাসগুলো দেখতে পারে। যারা আমরা কোরআন শরীফ পড়তে পারি না তাদের জন্য এই অনলাইন ক্লাসটি একেবারে কায়দা থেকে নিয়ে কোরআন শরীফ রিডিং পড়া পর্যন্ত আমরা প্রতিদিন লাইভের মাধ্যমে আপনাদেরকে শিখাবো।
দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হু দান। হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হু দান। আলিফ জবর আ, হা জবর হা, আ হা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। আলিফ জবর আ, খ জবর খ, আ খ, দাল জবর দা, আ খ দা। আলিফ জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবা দান। আলিফ জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবা দান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। আলিফ জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। সবাই একটু কমেন্ট করে জানান সাউন্ড কি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আওয়াজটা প্রপারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। আলিফ জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। হা জবর হা, র জবর র, হা র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন আইন জবর আ, জামা। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। হা জবর হা, শিন জবর সা, হাসা, র জবর র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন।
কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। সম্মানিত দর্শক, যারা লাইভটিতে এখনও লাইক করেননি, একটা লাইক করে দেন, যার ফলে অন্যদের কাছেও আমার এই ভিডিওটা চলে যাবে। আর হচ্ছে আওয়াজটা ঠিকঠাক মতো, মানে সাউন্ড আপনারা ঠিকঠাক শুনছেন কিনা একটু কমেন্ট করে জানান। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ঠিক আছে, ওয়াও জবর ওয়া, অনেকে ওয়া পড়ে, ওয়াও জবর ওয়া হবে না, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দা জবর দা, ওয়ালা দা। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। আইন জবর আ, এটা হচ্ছে মিম, এই যে নিচের দিকে এরকম গোল চিহ্ন, এটা হচ্ছে মিম। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহার। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহার। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। ফা জবর ফা, ত জবর ত, র জবর র, ফা ত র। জাল জবর দা, হা জবর হা, যা হা, বাল দুই জের বিন, বা দুই জের বিন, যাহাবিন। জাল জবর দা, হা জবর হা, যা হা, বা দুই জের বিন, যাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, কুতুবুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, দাল জবর দা, ওয়াজাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাফ পেশ কু, ফা ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লু বা দান। লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তুয়ান। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তুয়ান। ضاد পেশ দু, হা ইয়া দুই জবর হান, দুহান। ضاد পেশ দু, হা ইয়া দুই জবর হান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শু আ বিন। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শু আ বিন। জাল পেশ যু, কাফ জের কি, যু কি, র জবর র, যু কি র। নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ। নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নু ফি খ। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। হা জবর হা, ত জবর ত, বা দুই পেশ বুন, হা ত বুন। কাফ জবর কা, জাল জের দি, কাদি, বা আলিফ দুই জবর বান, কাযিবান। কাফ জবর কা, জাল জের দি, কাদি, বা আলিফ দুই জবর বান, কাযিবান। আলিফ জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র জবর মা, র জবর র, আমা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। কফ পেশ কু, র জের রি, কুরি, ইয়া হামজা জবর আ, কুরি আ। কফ পেশ কু, র জের রি, হামজা ইয়া জবর আ, কুরি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। সম্মানিত দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইভটি একটু শেয়ার করে দিবেন। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন। আলিফ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহা দিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রসুলুন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন।
তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ, তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ। সিন পেশ সু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, সুয়ান। সিন পেশ সু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, সুয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, মা ত রন। মিম জবর মা, ত জবর ত, র আলিফ দুই জবর রন, মা ত রন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের আই, লা আই, বা দুই পেশ বুন, লা আই বুন। লাম জবর লা, আইন জের আই, লা আই, বা দুই পেশ বুন, লা আই বুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গ বা র, দাল তা দুই পেশ তুন, গবারতুন। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গবা র, তা দুই পেশ তুন, গবারতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতারতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতারতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, শাজা, র জবর র, শাজা র, তা দুই পেশ তুন, শাজারাতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারাতিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমাজাতিন, লুমাজাতিন। হা পেশ হু, মিম জবর।
মা হুমা, জা জবর জা হুমা জা, তা দুই জের তিন হুমা জাতিন, হুমা জাতিন। কাফ জবর কা, লাম জের লি কালি, মা জবর মা কালিমা, তা দুই পেশ তুন কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি ফাতি, রা জবর রা ফাতিরা, তা দুই পেশ তুন ফাতিরাতুন। ফা জবর ফা, ত জের তি ফাতি, রা জবর রা ফাতিরা, তা দুই পেশ তুন ফাতিরাতুন। রা জবর রা, কফ জবর ক র ক, বা জবর বা রকবা, তা দুই জের তিন রকবাতিন। রা জবর রা, কফ জবর ক র ক, বা জবর বা রকবা, তা দুই জের তিন রকবাতিন। কাফ জবর কা, মিম জবর মা কামা, সা জবর সা কামা সা, লাম দুই জের লিন কামা সালিন। কাফ জবর কা, মিম জবর মা কামা, সা জবর সা কামা সা, লাম দুই জের লিন কামাসালিন। বা জের বি, কফ জবর ক বি ক, র জবর র বি ক র, র দুই জের রিন বি ক র রিন। সবাই এইভাবে ভেঙে ভেঙে পড়বেন, যাদের কাছে কায়দা আছে কায়দা এইভাবে আঙ্গুল দিয়ে ধরে ধরে ভেঙে ভেঙে পড়বেন। হ্যাঁ, প্রতিটা হরফ জবর জের দিয়ে ভেঙে ভেঙে পড়বেন, একসাথে উচ্চারণ করলে কি হবে এটা ইনশাল্লাহ ধাপে ধাপে সামনে আসবে। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনারা রিডিং কোরআন শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। বাজের বি, কফ জবর ক বি ক, র জবর র বি ক র, র দুই জের রিন বি ক র রিন। লাম জের লি, বা জবর বা লি বা, শিন জবর শা লি বা শা, র র দুই জের রিন লি বা শা রিন লি বা শা রিন। বিরাজুলিন, বাজের বি, র জবর র বি র, জিম পেশ জু বিরাজু, লাম দুই জের লিন বিরাজুলিন। ফা জবর ফা, আলিফ জবর আ ফা আ, জিম জবর জা ফা আ জা, লাম দুই পেশ লুন ফা আজালুন ফা আজালুন। ফা জবর ফা, নুন পেশ নু ফা নু, জা পেশ জু ফা নু জু, লাম দুই পেশ লুন ফা নুজুলুন ফা নুজুলুন। বাজের বি, সা জবর সা বি সা, মিম জবর মা বি সা মা, নুন দুই জের নিন বিসামানিন। ফা জবর ফা, صاد জবর স ফা স, র জবর র ফা স র, ফা জবর ফা ফা স র ফা ফা স র ফা। ফা জবর ফা, বা জবর বা ফা বা, দাল দাল জবর দা ফা বা দা, আলিফ হামজা জবর আ ফা বা দা আ ফা বা দা আ। বা জবর বা, র জবর র বা র, র জবর র বা র র, তা দুই জের তিন বা র র তিন বা সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকাতিন, সদাকাতিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারাহাতুন, তা দুই পেশ তুন, ফারাহাতুন। সম্মানিত দর্শক, আমরা সবাই আজকে কি শিখলাম? আরবি 29টি হরফ আপনার জবর জের এবং তানবিন দিয়ে পড়া, মানে দুই জবর দুই জের দুই পেশ দিয়ে পড়াটা শিখলাম। হ্যাঁ, এগুলো হচ্ছে মুরাক্কাব শব্দ, মুরাক্কাব শব্দ আমরা পড়া শিখলাম। ইনশাআল্লাহ আগামীকাল সকালে আবার লাইভ হবে, সেই লাইভের ভিতরে আমরা এই যে নুন সাকিন, এরপরে জজম, এগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এগুলো শিখলে এই আর দু একটা ক্লাস হবে, এরপরে আপনারা রিডিং দেখে দিয়ে কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আর হচ্ছে আমরা জুমের মাধ্যমে লাইভ করিয়ে থাকি। আমি ফ্রি 50 জনকে সম্পূর্ণ ফ্রিতে কোরআন শরীফ শেখাবো। তো আপনারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ভিডিওর ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে থাকতে পারে। দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা চ্যানেলে ঘুরলে পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে? যাদের কোরআন শরীফ শেখার প্রতি আগ্রহ আছে, কারণ আমরা সবাই মুসলমান, আমাদের নামাজে কোরআন শরীফ পড়তে হবে। বিশেষ করে মুসলমানের ফরজগুলোর ভিতরে একটা ফরজ হচ্ছে কি নামাজ পড়া, ঠিক আছে? নামাজ পড়তে হবে, আমরা যেহেতু মুসলমান আমাদের নামাজ পড়তে হবে। আর নামাজের ভিতরে অবশ্যই কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, সূরা পড়তে হবে। আর আমাদের তেলাওয়াত যদি সহি শুদ্ধ না হয়, সূরা যদি আমরা না পারি, সেক্ষেত্রে আমরা আল্লাহর কাছে কী জবাব দেবো বলেন? তাই সবাই তো পেইডভাবে শেখায়, টাকা দিয়ে শেখায়। আমি চাচ্ছি যে ফ্রিতে শেখাইতে, ফ্রিতে শেখাবো। আপনারা জাস্ট যেটা না বুঝবেন, কোনো সমস্যা হলে আমাকে সবসময় হোয়াটসঅ্যাপে পাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি বিনা দ্বিধায় আপনাদেরকে সবসময় রিপ্লাই দিব, শিখিয়ে দিব। জাস্ট আপনাদের আগ্রহ থাকতে হবে শেখার প্রতি। তো যারা শিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করে জানান, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে? আর সবাই একটু কমেন্ট করে জানান সবার এলাকায় শীত কেমন পড়তেছে বর্তমানে, শীতটা কেমন যাইতেছে আপনাদের দিকে। আমার তো আজকে ক্লাস করাইতে সময়, এই যে এখন যে লাইভ করাচ্ছে, আমার শীতে একদম শরীর ঠান্ডা হয়ে গেছে। তো কে কোথা থেকে দেখছেন, কার এদিকে কেমন শীত পড়তেছে একটু কমেন্ট করে জানাবেন। এমডি এবাদত ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আপনাদের ওদিকে শীত কেমন একটু জানাবেন কমেন্ট করে। আর যারা এই লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন আপনাদের ফ্রেন্ড সার্কেল। অনেকে আছে যে কোরআন শরীফ পড়তে পারে না, তাদেরকে শেয়ার করে দেন যাতে এরা প্রতিদিন শিখতে পারে। আর কমেন্ট করে জানান যে কার কোন সময় একটু ফ্রি থাকেন, যে ওই সময় লাইভটা হলে আপনারা দেখতে পারবেন। কোন সময় লাইভটা হলে আপনারা দেখতে পারবেন একটু জানান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, না থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, এতে আসলে লাইভ ফ্রিতে লাইভ করানোর আগ্রহটা আরও বাড়ে, বুঝতে পারছেন?
সবাই একটু কমেন্ট করতে থাকেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। ওয়াহিদ ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন লাইভটা, আওয়াজগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, কারণ আমি তো মোবাইল দিয়ে লাইভ করতেছি, নিজেরটা নিজে শুনতে পারতেছি না। আপনারা কি সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা একজন হলেও কমেন্ট করে জানান যে হ্যাঁ সাউন্ড শুনতে পাচ্ছি। আর কাদের কাদের কোরআন শরীফ শেখার প্রতি আগ্রহ আছে এটাও জানান। যারা কোরআন শরীফ শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যে ভাইয়া আমি কোরআন শরীফ শিখতে চাই। হ্যাঁ, কারণ কোরআন শরীফ শেখাটা আমাদের সবার জন্য খুবই জরুরি। আমি চাই কোনো ধরনের টাকার প্রয়োজন নাই, আপনারা যদি কোরআন শরীফ শিখে আমাকে দিন শেষে 2 টাকা 1 টাকা হাদিয়া দেন সেটাই সব ভিন্ন, এটা একান্ত আপনার বিষয়। কিন্তু আমি চাই ফ্রিতে আপনাদেরকে কোরআন শরীফটা শেখাতে। আপনার ফ্যামিলির, আপনার মা, আপনার দাদি অনেক মুরব্বী হয়ে গেছে, কোরআন শরীফ পড়তে পারতেছে না, ওনাদেরকেও চাইলে আমাদের কোরআন শরীফ শেখার কোর্সে জয়েন করে দিতে পারেন। এতে করে ওনারা ফ্রিতে কোরআন শরীফ শিখতে পারতেছে। আমরা কোরআন শরীফ যে ফ্রি কোর্সটা করাবো সেটা হচ্ছে জুমের মাধ্যমে, জুমে লাইভের মাধ্যমে কোরআন শরীফ ক্লাসটা শেখাবো। তো যারাই শিখতে চান, শেখার জন্য আগ্রহী, অবশ্যই কমেন্ট করে জানান। আজকে তো আমরা অনেকক্ষণই লাইভ করলাম, অনেক কিছু শিখলাম। কারা কারা শিখতে পারছেন এটাও কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সকালে প্রথমে সূরা ইয়াসিন তেলাওয়াত হয়। আমার চ্যানেলে সম্পূর্ণ আমি নিজেই তেলাওয়াত করি। আমার যত ভিডিও দেখবেন চ্যানেলের ভিতরে সব কন্টেন্ট আমার নিজেরই হয়। অন্যরা তো মনে করেন বাইরের দেশের কারীদের তেলাওয়াত এনে ইউটিউবে আপলোড করে, কিন্তু আমি আমার নিজেরটাই ইউটিউবে আপলোড করে থাকি, ঠিক আছে? তো সবাই দেখবেন, চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা একটা লাইক করলে দেখা যায় আমার কথা বলতে আরও ভালো লাগে, বা আপনারা সাবস্ক্রাইব করলে এটা ভিডিও বানানোর প্রতি বা ফ্রিতে মানুষকে শেখানোর প্রতি আগ্রহটা আরও বাড়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে সকালে আবার দেখা হবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।